কি আরাম, হিপে গেছি আমি শেষ। কিন্তু তুমি বন্ধ রেখো না, তুমি কাজ চালায় যাও, তুমি থেমে থাকো না, তুমি কাজ করো। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে একটা জিনিস বের করব। কালকে রাত্রে না ভীষণ ঠান্ডা লেগেছিল, দুটো ব্ল্যাঙ্কেট তবুও যা ঠান্ডা পড়ে গেছে তবুও ঠান্ডা লাগছিল, সে কারণে আর বলছি না, আর করা যাবে না, এবার লেপটা বের করতেই হবে, সেই কারণে লেপটা বের করব। তার লেপের আগে এগুলো অনেক কিছু আছে, সে কারণে এগুলোকে আগে বের করতে হবে, তারপরে লেপ বের করব। কোথায় আছে লেপটা খুঁজে পাচ্ছি না তো।
আমি না থাকলে তোমার হয় না তো। চলো আমি বের বের করছি, ধরো।
ভিতরে আছে,
সব কিছুতে আমি নাকি
তুমি না থাকলে
মনে থাকে কি অন্য সময় আমার কথা?
না। ওই যে ওই বস্তাটার মধ্যে আছে ভিতরে, একদম ওইদিকে শেষের দিকে দাও, এটা আমাকে দাও তো।
ধরো।
যাও নিয়ে আসো। আর এই যে দেখো বন্ধুরা কত বই, আমাদের অর্ধেক খাট বই দিয়েই ভর্তি হয়ে গেছে। সাবধানে রাখো। ব্যাস ঠিক আছে, বিছানাটা ঠিক করে দাও।
ভারী রে, কি ভারী।
ভারী না ছাই।
ওইভাবে হলে হবে না, বানছি আমি। ধরো।
ধরো তো লম্বা করে, এটাকে বাড়ি দিতে হবে।
তোমার বস্তা।
নোংরা আছে।
এটা মুছতে হবে, এটা মুছে নি। আমাকে দাও পরে। কি রোদে দিয়ে একটু পিটাচ্ছি, তাহলে একটু নরম হবে তুলোগুলো, সে কারণে। এইটা তো আর ধোয়া যাবে না, ব্ল্যাঙ্কেট যেমন তা ধোয়া যায়, কিন্তু লেপ তো আর ধোয়া যাবে না বলো। দেখো আমাকে যেন না মারে দাও। আমি এদিক ওদিক লাফাই, এদিক ওদিক লাফাই বেড়াচ্ছি। হিপে গেছি আমি, শেষ। কিন্তু তুমি বন্ধ রেখো না, তুমি কাজ চালায় যাও, তুমি থেমে থাকো না, তুমি কাজ করো। ওরে বাবা, বন্ধ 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 করো। বন্ধুরা আমি তো হাঁপিয়ে গেছি, ওকে ও করুক, আমি আর পারবো না। উফ,
কিরে এখনো শুয়ে আছো, কি ব্যাপার?
রোদে কি আরাম, এখানে কি আরাম। উফ, বলো।
তো চলো, কি করতে হবে বলে আমার দরকার, চলো। আমি না থাকলে তোমার হয় না, চলো।
লেপটাকে রোদে টোদে দিয়ে টিয়ে একটু শপের মধ্যে শুয়েছিলাম, তাতেই তো এসে ডাকলো। তো আবার ইয়েগুলো বের করে রোদে দিলাম, বালিশগুলোও রোদে দিলাম। ঠান্ডার দিন তো, রোদে টোদে দিলে একটু গরম হবে, ভালো লাগবে সে কারণে। আর এখন কাজ আছে, ওই ঘাসগুলো বাইরে একটু ঘাস হয়েছে তো গাছ আছে, সেগুলো পরিষ্কার করব। সেই জন্যই আর কি ওকে ডেকেছিলাম যে তুমি বাইরে থেকে তাড়াতাড়ি এসো, কাজটা করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ রাখো। এই যে আমার ব্ল্যাঙ্কেট, লেপ কাঁথা, বালুশ, সেগুলোকে হচ্ছে এই করলাম, রোদে দিলাম। আর এই যে এগুলো পরিষ্কার করব।
আর এই যে আমার অ্যালোভেরা গাছ, এগুলো হয় আমার অ্যালোভেরা গাছ, আমার পছন্দের গাছ, খুব ভালোবাসি আমি এগুলোকে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবে, লাইক করে দিবে, শেয়ার করে দিবে। টাটা।